প্রত্যেকটা লেটার দিয়ে দুটো করে ওয়ার্ড বলবে ঠিক আছে বলো এ দিয়ে কি হয় এ দিয়ে অ্যাপেল আর এন্ড বি ফর বি ফর বল ব্যাট সি ফর সি ফর ক্যাট ক্যাপ ডি ফর ডগ ডগ ই ফর ই ফর আই এগ এফ ফর ফর ফ্যান এফ ফর ফার জি ফর নাইফ জি ফর কি হবে নাইফ এফ ফর কি হবে বেলপুরি নাই পড়ার ফাঁকে বেলপুরি খেয়ে নিচ্ছে তার বাবা বার বেলপুরি নিয়ে এসেছে এফ ফর এফ ফোর ফ্যান আর ফর ফান জি ফর কী হবে বলো বুট গান